অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, অন্যান্য বারে না এবারও তোমাদের সামনে হাজির হয়েছি তোমাদের অষ্টম শ্রেণীর ষষ্ঠ সপ্তাহের যে অ্যাসাইনমেন্টটি দেওয়া হয়েছে সেই অ্যাসাইনমেন্টটির প্রশ্নগুলো নিয়ে। তো তোমরা জানো যে কিছুক্ষণ আগে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে নোটিশ আকারে তোমাদের অ্যাসাইনমেন্টটি প্রকাশিত হয়েছে। তো এখন আমরা দেখব তোমাদের অ্যাসাইনমেন্টে কোন কোন বিষয় এবং কি কি প্রশ্ন থাকছে। তো তোমরা জানো যে Edu Watch থেকে তোমাদের সকল অ্যাসাইনমেন্টের প্রশ্ন এবং সেগুলোর শতভাগ নির্ভুল উত্তর দেওয়া হয়। তো এবারও তার ব্যতিক্রম হয়নি। তো আমাদের বিশ্বাস, তুমি যদি তোমার অ্যাসাইনমেন্টের খাতায় আমরা যে অ্যাসাইনমেন্টের উত্তর দিব সেই অ্যাসাইনমেন্টটি পরিপূর্ণভাবে লিখতে পারো, তাহলে তুমি অবশ্যই সর্বোচ্চ মার্কস পাবে। কারণ কয়েকদিন আগে একটি নিউজে দেখেছি বলা হয়েছে অ্যাসাইনমেন্টে সে অতি উত্তম নম্বরটি পাবে যার হাতের লেখা এবং খাতা হবে সবচেয়ে সুন্দর। তো এখন আমরা দেখবো তোমাদের অ্যাসাইনমেন্টটিতে কি কি থাকছে। তো অন্যান্য বারের মতো তোমাদের এবার অ্যাসাইনমেন্টটিতে কাভার লেটার দেওয়া হয়েছে এবং এখানে বলা হয়েছে ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ষষ্ঠ অ্যাসাইনমেন্ট ষষ্ঠ সপ্তাহের জন্য প্রেরণ সংক্রান্ত। এর বিস্তারিত বলা হয়েছে, উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো হচ্ছে যে শিক্ষার্থীকে শিক্ষা ব্যবস্থার সাথে সম্পৃক্ত রাখতে অ্যাসাইনমেন্ট নির্ধারিত কাজ নির্ধারণ করা হয়েছে। সে প্রেক্ষিতে মাধ্যমিক পর্যায়ে সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের ষষ্ঠ সপ্তাহের অ্যাসাইনমেন্ট নির্ধারিত কাজ প্রেরণ করা হলো। এমত অবস্থায় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষষ্ঠ সপ্তাহের অ্যাসাইনমেন্ট নির্ধারিত কাজ সকল শিক্ষার্থীদের অবহিত সহ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট সকলকে নির্দেশ অনুরোধ করা হলো। সংযুক্ত অ্যাসাইনমেন্ট ষষ্ঠ সপ্তাহের জন্য। তো এখন আমরা দেখবো তোমাদের এ সপ্তাহে কি কি অ্যাসাইনমেন্ট এবং কি কি প্রশ্ন থাকছে। তো তোমাদের এই অ্যাসাইনমেন্টটি হচ্ছে সর্বশেষ অ্যাসাইনমেন্ট, অর্থাৎ এই অ্যাসাইনমেন্ট হচ্ছে তোমাদের ষষ্ঠ অ্যাসাইনমেন্ট এবং এই অ্যাসাইনমেন্টের পরেই তোমরা পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে। তো তোমাদের অ্যাসাইনমেন্টের শুরুতে থাকছে বাংলা, এবং বাংলা প্রশ্নটি করা হয়েছে তোমাদের পাঠ্য বইয়ের এবারের সংগ্রাম স্বাধীনতা সংগ্রাম থেকে, এবং এখানে অ্যাসাইনমেন্ট হিসাবে একটি বাড়ি কাজ দেওয়া হয়েছে। প্রশ্নটিতে বলা হয়েছে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি স্বাধীনতা স্থপতি আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার জন্য যেসব যুক্তি তুলে ধরেছেন সেগুলো সাজিয়ে লিখো। এর মূল্য নির্দেশকে বলা হয়েছে স্বাধীনতার পক্ষে যুক্তিগুলো সঠিকভাবে উল্লেখ করতে হবে, বাক্য গঠন ও বানান শুদ্ধ হতে হবে। অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার জন্য যেসব যুক্তি তুলে ধরেছেন সেই যুক্তিগুলো তুমি যখন লিখবে তখন অবশ্যই সঠিকভাবে সেই যুক্তিগুলো উল্লেখ করতে হবে এবং শুধুমাত্র উল্লেখ করলে হবে না, বাক্য গঠন ও বানান শুদ্ধ হতে হবে। যদি তুমি সঠিকভাবে উল্লেখ করতে পারো এবং বাক্য গঠন ও বানান শুদ্ধ হয় তাহলে তুমি সর্বোচ্চ মার্কস পাবে। তারপর দেওয়া হয়েছে গণিত। এই গণিত অ্যাসাইনমেন্টটি করা হয়েছে তোমাদের পাঠ্য বইয়ের ষষ্ঠ অধ্যায়, নবম অধ্যায়, অষ্টম অধ্যায় এবং দশম অধ্যায় থেকে। এবং এখানে অ্যাসাইনমেন্ট হিসাবে মোট 2টি সৃজনশীল প্রশ্ন এবং 11টি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিতে বলা হয়েছে। সৃজনশীল প্রশ্ন দিতে বলা হয়েছে রফিকের পিতা এবং রফিকের 5 বছর পূর্বে বয়স অনুপাত ছিল 10:4 এবং 5 বছর পরে রফিকের পিতা ও রফিকের বয়স অনুপাত হবে 2:1। এইটুকু উদ্দীপক দিয়ে প্রশ্ন করা হয়েছে প্রদত্ত তথ্যের আলোকে দুইটি সমীকরণ গঠন করো, প্রতিস্থাপন পদ্ধতি ব্যবহার করে তাদের দুজনের বর্তমান বয়স নির্ণয় করো, ক হতে প্রাপ্ত সমীকরণ দ্বয় লেখের সাহায্যে সমাধান করে ক্ষয়ের উত্তরের সত্যতা যাচাই করো। এইটুকু মূল্য নির্দেশকে বলা হয়েছে দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ গঠন করে বাস্তব সমস্যার সমাধান করতে পারা। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হয়েছে 4টি। সংক্ষিপ্ত প্রশ্নগুলো হচ্ছে পিথাগোরাসের উপপাদ্যটি বিবৃত করো, একটি সমকোণী ত্রিভুজের একটি বাহু ও অতিভুজের অনুপাত 5:13 হলে অপর বাহু কত? কোন ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যের এমনভাবে অনুপাত লিখো যা দ্বারা একটি সমকোণী ত্রিভুজ আঁকা সম্ভব। এবিসি ত্রিভুজের AB square is equal to BC square plus CA square হলে কোন কোনটি সমকোণ হবে? এই সংক্ষিপ্ত প্রশ্নের মূল্যায়ন নির্দেশকে বলা হয়েছে পিথাগোরাসের সূত্র ব্যবহার করতে পারা। সংক্ষিপ্ত প্রশ্ন খতে মোট 60টি প্রশ্ন দেওয়া হয়েছে এবং এখানে বলা হয়েছে আয়ত এবং আয়তক্ষেত্রের মধ্যে পার্থক্য কোথায়, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় সূত্রটি লিখো, ঘনক আর ঘনত্বের মধ্যে পার্থক্য কোথায়, একটি সমবৃত্ত ভৌমিক বেলুনের ব্যাসার্ধ 3:75 সেন্টিমিটার ওর উচ্চতা 10:50 সেন্টিমিটার ও উচ্চতা 11:50 সেন্টিমিটার, বেলুনটির সমগ্র তলের ক্ষেত্রফল কত? একটি চতুর্ভুজ আঁকতে কমপক্ষে কয়টি অনন্য নিরপেক্ষ উপাত্তের প্রয়োজন? যে কোনো সরল রেখা একটি বৃত্তকে সর্বাধিক কয়টি বিন্দুতে ছেদ করতে পারে? একটি চাকার ব্যাসার্ধ 34 সেন্টিমিটার হলে চাকাটি একবার ঘুরলে কত সেন্টিমিটার দূরত্ব অতিক্রম করবে? এই ছিল তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। তারপর একটি সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে এবং এখানে বলা হয়েছে কোন বর্গের পরিসীমা 12 সেন্টিমিটার এবং একটি আয়ত বাহুর দৈর্ঘ্য 2 সেন্টিমিটার। এটুকু উদ্দীপকদের প্রশ্ন করা হয়েছে। চিত্র সহ ঘুড়ির সংজ্ঞা লিখো, অঙ্কনের বিবরণ সহ উদ্দীপকের আলোকে বর্গটি আঁকো, খতে অঙ্কিত বর্গের কর্ণকে উদ্দীপকের আয়তক্ষেত্রের কর্ণ ধরে আয়তটি আঁকো, অঙ্কনের বিবরণ সহ। এইটুকুর মূল্য নির্দেশকে বলা হয়েছে বিভিন্ন ধরনের চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারা, বেলুন ও বৃত্তের সংক্রান্ত সমস্যা সমাধান করতে পারা। এই সৃজনশীল প্রশ্নটির মূল্য নির্দেশকে বলা হয়েছে তথ্য উপাত্তের মাধ্যমে বর্ণ আয়ত নির্ণয় করতে পারা। তো এই ছিল তোমাদের গণিত প্রশ্ন। তারপর দেওয়া হচ্ছে তোমাদের কৃষি শিক্ষা এবং এই কৃষি শিক্ষার প্রশ্নটি করা হয়েছে তোমাদের পাঠ্য বইয়ের পঞ্চম অধ্যায় এবং ষষ্ঠ অধ্যায় থেকে। একটি উদ্দীপক দিয়ে দুটি প্রশ্ন করা হয়েছে এবং 2 নম্বর একটি সংক্ষিপ্ত প্রশ্ন করা হয়েছে। সৃজনশীল প্রশ্নটিতে বলা হয়েছে সখীপুর গ্রামের মিনারা বেগম বাড়ির পাশের 5 শতক জমির পুকুরে রুই, কাতলা, সিলভার কাপ ও কার্পিও জাতের মাছ চাষের উদ্যোগ নেন। এজন্য তিনি মৎস্য কর্মকর্তার পরামর্শ নিয়ে প্রয়োজনীয় চুন সার প্রয়োগ করে পুকুর প্রস্তুত করেন। এটুকু উদ্দীপক দিয়ে প্রশ্ন করা হয়েছে মিনারা বেগম পুকুরে কি পরিমাণ ইউরিয়া সার প্রয়োগ করেছিলেন নির্ণয় করো, মিনারা বেগমের উদ্যোগটি মূল্যায়ন করো। এর মূল্যায়ন নির্দেশকে বলা হয়েছে পাঠ্যপুস্তকের আলোকে ধারণা প্রধান, সঠিক ধারণা সাপেক্ষে সারের পরিমাণ নির্ণয়। এই খ নম্বর প্রশ্নটির জন্য মূল্যায়ন নির্দেশকে বলা হয়েছে বিষয়বস্তু ধারণা প্রধান, পাঠ্যপুস্তক ও উদ্দীপকের আলোকে ব্যাখ্যা প্রদান, বিষয়বস্তু ধারণা ও উদ্দীপকের আলোকে সংশ্লেষণ বিশ্লেষণ সিদ্ধান্ত গ্রহণ। সংক্ষিপ্ত প্রশ্নটিকে বলা হয়েছে পলিব্যাগের চারা তৈরি সুবিধাজনক কেন ব্যাখ্যা করো। মূল্যায়ন নির্দেশকে বলা হয়েছে বিষয়বস্তু সম্পর্কে ধারণা, ধারণা সুবিধাজনক কেন তার ব্যাখ্যা প্রদান। তো টেনশন নেওয়ার দরকার নেই, আমরা তোমাদের সকল প্রশ্নের উত্তর কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের চ্যানেলে দিয়ে দিব, তোমরা সেখান থেকে তোমাদের এই প্রশ্নগুলোর উত্তর দেখে নিতে পারবে। এবং তোমরা যে ভিডিওটা দেখছো সেই ভিডিওর ডেসক্রিপশনেও লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকেও তোমাদের প্রশ্নগুলো কালেক্ট করে নিতে পারবে। এবং আমরা যে প্রশ্নগুলো দিয়ে থাকি সেগুলো শতভাগ নির্ভুল এবং খুবই স্ট্যান্ডার্ড মানের। তুমি যদি প্রশ্নগুলো ফলো করো তাহলে তুমি অবশ্যই সর্বোচ্চ মার্কস বা অতি উত্তম যে নম্বরটি সে নম্বরটি অবশ্যই পাবে।
তারপর দেওয়া হয়েছে যাদের কৃষি নেই তাদের জন্য গার্হস্থ্য বিজ্ঞান, এবং এই গার্হস্থ্য বিজ্ঞান প্রশ্নটি করা হয়েছে তোমাদের পাঠ্য বইয়ের পঞ্চম অধ্যায়, সপ্তম অধ্যায় এবং অষ্টম অধ্যায় থেকে। এবং এখানে মোট 4টি প্রশ্ন করা হয়েছে। প্রথম প্রশ্নটিতে উদ্দীপক দিয়ে দুটি প্রশ্ন করা হয়েছে। উদ্দীপকটি হচ্ছে, সম্প্রতি করিম চাচা বিদেশ থেকে এসে 2 সপ্তাহ তার ঘরে একা অবস্থান করলেন, কোনো সমস্যা না হয় এরপর থেকে পরিবারের অন্যদের সাথে মেলামেশা করতে শুরু করলেন। এইটুকু উদ্দীপক দিয়ে প্রশ্ন করা হয়েছে। উদ্দীপক কোন রোগের সচেতনতার প্রতি ইঙ্গিত করা হয়েছে ব্যাখ্যা করো। উদ্দীপকের রোগটিকে কিভাবে প্রতিরোধ করা যায় বর্তমান পরিস্থিতির আলোকে মূল্যায়ন করো। 2 নম্বর প্রশ্নটিতে বলা হয়েছে রোগের নাম ও প্রতিষেধক টিকার চার্ট তৈরি করো। 3 নম্বর প্রশ্নটিতে বলা হয়েছে যৌন হয়রানি বা যৌন নিপীড়নের শিকার হলে কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। তারপর একটি সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে এবং এখানে বলা হয়েছে মুন্না চতুর্থ শ্রেণীর ছাত্র, সে খেতে পছন্দ করে, চকলেট, চিপস, ড্রিঙ্কস তার খুব পছন্দ। ইদানিং সে সিঁড়ি দিয়ে উঠতে গেলে হাঁপিয়ে যায়, বন্ধুদের সাথে মাঠে খেলতে যায় না, অল্প পরিশ্রমে ক্লান্ত হয়ে পড়ে। তার মা পুষ্টিবিদদের শরণাপন্ন হলেন। এটুকু উদ্দীপক দিয়ে প্রশ্ন করা হয়েছে। উদ্দীপকের ছেলেটির সমস্যার কারণ ব্যাখ্যা করো। মুন্নার সমস্যাটি উত্তরণের উপায় বিশ্লেষণ করো। মূল্যায়ন নির্দেশকে বলা হয়েছে রোগের নাম ধারণা, পাঠ্যপুস্তক উদ্দীপকের আলোকে রোগ ধারণার ব্যাখ্যা প্রদান, রোগের নাম ধারণা, পাঠ্যপুস্তক ও উদ্দীপকের আলোকে রোগ ও ধারণার ব্যাখ্যা প্রদান, প্রতিরোধের উপায় নির্ধারণ ও শিক্ষার্থীদের নিজস্ব সংশ্লেষণ বিশ্লেষণ মন্তব্য প্রদান, চার্ট তৈরিতে সঠিকতা, সঠিক তথ্য উপস্থাপন, বিষয়বস্তু ধারণা প্রদান, বিষয়বস্তু ধারণার ব্যাখ্যা প্রদান, কমপক্ষে 5টি সাবধানতা নির্ধারণ, বিষয়বস্তু ধারণা প্রদান, ধারণার ব্যাখ্যা, পাঠ্যপুস্তক উদ্দীপকের আলোকে সমস্যা সমাধান থেকে উত্তরণের উপায় নির্ধারণ, ব্যাখ্যা প্রদান, পাঠ্যপুস্তক উদ্দীপকের আলোকে সঠিক সিদ্ধান্ত গ্রহণ। এগুলো খুব বেশি বোঝার দরকার নেই, আমরা তো তোমাদের উত্তরগুলো দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে তোমরা শতভাগ নির্ভুল উত্তর পেয়ে যাবে, এটা নিয়ে কোনো টেনশন করার দরকার নেই। তো এই ছিল তোমাদের অষ্টম শ্রেণীর ষষ্ঠ সপ্তাহের অ্যাসাইনমেন্টের প্রশ্ন। তো এই ছিল এখনকার মতো ভিডিও, পরবর্তী ভিডিও তোমার সাথে আমার দেখা হচ্ছে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।